পক্ষ আপনি ছাত্রর বাইরে যারা এখানে আসছে, তারা টোকাই আছে, তারা বিএনপি, জামাত, জঙ্গি, এই জঙ্গিও সারা বাংলাদেশের জঙ্গিরা এখানে উপস্থিত জড়ো করছে। এই আওয়ামী লীগ ছিল লাঠি নিয়ে, কোনো জায়গায় অস্ত্র ছিল না। বলে আসবে তাহলে তৃতীয় পক্ষ গুলি করেছে। এই তৃতীয় পক্ষ আমরা যে বলছি যে এই আন্দোলনের মধ্যে তৃতীয় পক্ষ এই হাইজ্যাক করে নিয়ে গেছে, তার প্রমাণ হলো এই বাসটাকে কিল করার মধ্যে দিয়ে। হেলিকপ্টার থেকে স্পেসিফিকভাবে বলেছি, বলা হয়েছে সরকার পক্ষ থেকে কোনো গুলি হয় নাই। এতে পানি দেওয়া হয়, পানি গরম পানি দেওয়া হয়েছে এবং এই কাঁদুনে গ্যাস, এগুলো সাউন্ড গ্রেনেড এগুলো দেওয়া হয়েছে এবং মারাত্মক অস্ত্র ব্যবহার করতে না পারে অর্ডার চাইছে এবং 6 জন সমন্বয়কারী কোটা আন্দোলনের তাদের নির্দেশনা চেয়েছিল এবং তাদের ফ্যামিলির কাছে হস্তান্তর করার জন্য একটা আদেশ চেয়েছে। এরপর পিটিশনার পক্ষের অ্যাডভোকেট জবাব দিয়েছি। আপনারা জানেন যে গতকালকে ডিবি কার্যালয়ে এই 6 জন সমন্বয়কারীর পিতা এবং মাতা এবং অন্যান্য ক্লোজ রিলেশন এই 6 জন সমন্বয়কারীর সাথে দেখা করেছে। দেখা করার পরে পরিষ্কারভাবে প্রেসে স্টেটমেন্ট দিয়েছে যে তাদের ছেলে এবং মেয়ে সকলে ভালো আছে এবং তারা তাদের সেফটি ডিবি অফিসে এসেছে। এটা কমিউনিকেট করেছে জাতীয়ভাবে এবং আপনারা শুনেছেন। কিন্তু এই দুজন অ্যাডভোকেট এই ঘটনা সাপ্রেস করে তাদের সাবমিশন রেখেছিল, যেটা গুরুতর অন্যায় এবং এই রিট পিটিশন মেনটেনেবল না। কারণ যা আর্গুমেন্টের আগে যা যা ঘটনা ঘটবে, রিট পিটিশনের পরে যদি সেজন্য ঘটে থাকে তাহলে সেগুলো সাপ্লিমেন্টারি এভিডেভিট দিয়ে কোর্টের নজরে আনতে হবে। কিন্তু তা না করে সাপ্রেস করে এই একটা অর্ডার নিতে চেষ্টা করেছিল। আমরা এবং কোর্ট নিজেও এই ঘটনা জানেন এবং সে ঘটনা তাদের জিজ্ঞেস করেছেন, তারা সঠিক উত্তর দিতে পারেন নাই। তারপর হচ্ছে এই 6 জনের মা বাবা যে তারা সুস্থ আছে, তাদের আটকায় রাখা হয় নাই, তারা তাদের সিকিউরিটি পারপাজেই ডিবি অফিসে আশ্রয় নিয়েছে। এখন যদি কারো উপর অস্ত্র কারো যদি ভয় থাকে, জীবনের হুমকি থাকে, তাকে পুলিশ প্রোটেকশন দিতে বাধ্য। এবং সে যদি প্রোটেকশন চাওয়ার পরেও যদি প্রোটেকশন না দেয় এবং তার যদি কোনো ঘটনা ঘটে থাকে, তাহলে সব দায় দায়িত্ব পুলিশের উপর বর্তাবে। সেজন্য এটা এক হলো নৈতিক দায়িত্ব, আইনত সে বাধ্য পুলিশ বা তাই এজেন্সির তাদের প্রোটেকশন দেয়া তারা বাধ্য এবং সেই হিসেবে দেয়া হয়েছে। আর মা বাবা বলতেছে যে তারা কোনো সরকার তাদের আটকায় রাখে নাই, কিন্তু এই দুইজন অ্যাডভোকেট বলছে যে তাদের ডিটেন অথ আটক রাখা হয়েছে, তাদের অ্যারেস্ট করলো না আটকায় রাখলো সেদিকে তারা আলোকপাত করে নাই। আপনারা দেখেছেন, আমি কোর্টে বারবার বলেছি যে 1.5 পাতার একটা পিটিশন যার মধ্যে কিছু নাই, কোনো স্টেটমেন্ট নাই, কোনো নাই। তো সেখানে তারা যে আর্গুমেন্ট করতেছে বাইরের জিনিস, যা আর্গুমেন্ট করার কোনো এখতিয়ার, নতুন ফ্যাক্ট নিয়ে, বাইরের ফ্যাক্ট নিয়ে আর্গুমেন্ট করার কোনো এখতিয়ার পিটিশনার নাই।
প্রশ্ন করি, সেটা হচ্ছে আপনি বলেছেন যে তৃতীয় পক্ষ ছাদ থেকে গুলি করেছে।
হ্যাঁ, এই সেটা বলছে।
আরেকটু আমি শেষ করি, আপনি একই সাথে বলেছেন যে মৃত্যু যে তথ্য দেওয়া হয়েছে সেটি তারা কোথায় বলে, কি বলতে চেয়েছেন?
হ্যাঁ, আমি বলতে চাইছি যে যেখানে সরকার বলছে যে 150 মারা গেছে, এই 150 যেটা মারা গেছে তারা তৃতীয় পক্ষের গুলিতেও হতে পারে, যেহেতু তারা একটা বাচ্চার ঘটনা কোর্টের কাছে প্লেস করেছে। আপনারা দেখেছেন প্রথম আলোতে এই ঘটনাটা ছাপা হয়েছিল এবং বাচ্চা ছাদে ছিল। তো এই আমরা বলেছি, তারা এটা দেখাচ্ছিল যে বাচ্চাও রেহাই পাচ্ছে না। আমরা বলেছি যে বাচ্চা ছাদে ছিল, এটা আমরা সরকার পক্ষ সকলেই এর জন্য দুঃখিত এবং আমরা মর্মাহত। কিন্তু এই কোর্টে একটা ছাদে কিভাবে সরকারের গুলিতে মারা যাবে এ কথা কিন্তু কোনো পত্রিকায় নাই। তো কে গুলি করেছে? যে ছাদে গুলি হয়েছে তার থেকে উপরের ছাদের থেকে তাকে গুলি করা হয়েছে, এ কথা আমরা কোর্টকে বলেছি। তার আরো ছাত্ররা এবং পুলিশ সবই রাস্তায় ছিল,
না, যে ছাত্র আরেক
আমাকে বলতে দেন, রাস্তায় ছিল। অতএব গুলি করে থাকলে ছাদে গুলি,
আপনাদের কাছে কোনো তথ্য আছে, কোনো কাগজপত্র আছে যে ছাদ
হেলিকপ্টার থেকেও গুলি
এটা তো
থেকে আরেক ছাদ থেকে গুলি করা হয়েছে?
করা।
আপনারা
কারণ আমরা দেখেছি হেলিকপ্টার থেকে গুলি হয়েছে।
যে কোথাও দেখবেন না যে প্রথম আলো জানেন যে সরকারের এর বিপক্ষে বক্তব্য রাখে এবং তারা।
এটা প্রথম আলো তাদের ফ্যাক্ট সব গোছায় টোছায় ছাপায়।
না, আপনারা কি সুরতহাল, আপনারা কি, না না না
সেখানে আমার কোথাও কোথাও পত্রিকায় নাই যে সরকারের গুলিতে এই বাচ্চা মারা গেছে।
না, সেটা হোক, কিন্তু আপনারা যেভাবে বলছেন তাতে কি আপনারা কি কোনো সুরতহাল রিপোর্ট বা ময়নাতদন্ত রিপোর্ট পেয়েছেন যে কোন অ্যাঙ্গেল লেগেছে,
তৃতীয় পক্ষ কাদের বোঝানো হচ্ছে?
সেটা সেটা পরে তার কেসে তদন্ত হবে এবং সেটা স্পেসিফিকভাবে বলা হবে।
কিভাবে লেগেছে? তাহলে তার আগে আপনারা কিভাবে বলে
আমরা আজকে কেসের মধ্যে থাকি।
কেস নাম্বার,
না না, আমরা আজকে কেসের মধ্যে থাকি,
দিচ্ছেন স্পেসিফিক যে এটা অন্য জায়গা থেকে গুলি হয়েছে?
হ্যাঁ, আমরা এই কেসের মধ্যে থাকতে চাচ্ছি।
আজকে কেসের মধ্যে থাকি।
আমরা আপনার
আসছি আসছি।
গুলি করা
যে প্রত্যেকটাই এই প্রত্যেকটা মার্ডার যেটা হয়েছে তার তদন্ত করা হবে এবং তদন্ত কমিশন অলরেডি তো তদন্ত কমিটি গঠন করা হয়েছে।
কমিটি।
তারা প্রত্যেকটা মৃত্যুর কারণ এবং কে করেছে সেগুলো উদ্ঘাটন করবে।
তৃতীয় পক্ষটা যদি একটু ক্লিয়ার করতেন, এখানে ছাত্রদের পাশাপাশি সরকার দল এবং বিরোধী দল দুইটা পক্ষ যুক্ত হচ্ছে। তৃতীয় পক্ষ বলতে আপনি কাকে মিন করতেছেন?
কেসের সাথে রিলেটেড কেস আমাদের।
বারবার তৃতীয় পক্ষটা আপনি ক্লিয়ার করেন,
তৃতীয় পক্ষ আপনি ছাত্রর বাইরে যারা এখানে আসছে, তারা টোকাই আছে, তারা বিএনপি, জামাত, জঙ্গি, এই জঙ্গিও সারা বাংলাদেশের জঙ্গিরা এখানে উপস্থিত জড়ো করছে।
তারা কারা?
এই আওয়ামী লীগ ছিল লাঠি নিয়ে, কোনো জায়গায় অস্ত্র ছিল না।
আচ্ছা, যারা মেয়েদের যদি আপনার কাছে প্রশ্ন, স্যার, আপনি প্রশ্ন করুন।
আবার